আসসালামু আলাইকুম। নাশপাতি আমরা সবাই চিনি, কিন্তু খুব কম মানুষ জানে এই ফলটির প্রকৃত শক্তি। দেখতে সাধারণ হলেও নাশপাতি হলো এমন এক ফল যার প্রতিটি কামড় শরীরকে ভেতর থেকে সুস্থ করে। আজকের ভিডিওতে আমরা জানাবো নাশপাতির অবিশ্বাস্য বারোটিরও বেশি উপকারিতা, যা জানলে আপনারা অবাক হবেন। তাই চলুন শুরু করা যাক নাশপাতির চমকপ্রদ গল্প। নাশপাতির ছিয়াশি পার্সেন্ট অংশই পানি। যারা দ্রুত পানি শূন্য হয়ে যায়, গরমে ক্লান্ত লাগে, তাদের জন্য এটি প্রাকৃতিক হাইড্রেশন। একটা নাশপাতি সারাদিনের ক্লান্তি অনেকটা দূর করে। নাশপাতিতে ক্যালোরি কম আর ফাইবার বেশি, এটাই ওজন কমানোর জন্য সেরা সমন্বয়। এটা পেট ভরা রাখে, ক্ষুধা কমায় এবং হঠাৎ করে জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছা নিয়ন্ত্রণ করে। নাশপাতির ফাইবার পেট পরিষ্কার রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, তাদের জন্য নাশপাতি হচ্ছে প্রাকৃতিক ওষুধ। এটা হজম প্রক্রিয়াকে খুবই সহজ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনের সেলকে সক্রিয় রাখে। স্টুডেন্ট, চাকরিজীবী যাদের বেশি ফোকাস দরকার, তাদের জন্য নাশপাতি খুব ভালো। নাশপাতির পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফাইবার খারাপ কোলেস্ট্রল কমায়, আর এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এর সবের ঝুঁকি অনেক কমে যায়। নাশপাতিকে ডাক্তাররা হার্ট ফ্রেন্ডলি ফলও বলেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এত বেশি যেটা শরীরকে ফাইবার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। শরীরে ইনফেকশন কমায়, জ্বর সর্দি প্রতিরোধ করে। নাশপাতি ভিটামিন সি কোলাজেন বাড়ায়, ত্বক টাইট করে, অ্যান্টিঅক্সিডেন্টের ত্বকের দাগ, র্যাশ কমায়। নিয়মিত নাশপাতি খেলে স্কিন ন্যাচারাল গ্লো পায়। ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। চিন্তা না, নাশপাতি মিষ্টি হলেও গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, মানে এটা রক্তে সুগার হঠাৎ বাড়ায় না। ডায়াবেটিক্স রোগীরাও পরিমিতভাবে খেতে পারেন। শরীরের প্রদাহ কমায়। নাশপাতিতে আছে ফ্ল্যাভোনয়েড, এটা শরীরের ইনফ্লামেশন কমায়। যাদের জয়েন্ট পেইন, ব্যথা, আর্থ্রাইটিস, তাদের জন্য খুব উপকারী। নাশপাতির অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে কোলন ক্যান্সারের ক্ষেত্রে গবেষণা এটি প্রমাণ করেছে। নাশপাতিতে ফোলেট থাকে, যা শিশুর ব্রেন বিকাশে সাহায্য করে। প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্যও কমায়, তবে অবশ্যই পরিমিত খেতে হবে। নাশপাতিতে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁতকে শক্তিশালী করে। বাচ্চা ও বয়স্কদের জন্য এটা খুব উপকারী। নাশপাতি লিভার পরিষ্কার করে, যে সমস্ত টক্সিন শরীরে জমে থাকে এগুলো বের করে দেয়। এর ফলে পুরো শরীর হালকা লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।